সুপ্রিয় দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের স্টকে। এখন কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে ওড়না, কাটওয়ার্ক এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এত প্রিমিয়াম ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই সুন্দর ডিজাইন এবং কি একদম প্রিমিয়াম ড্রেস, এটা কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে যাওয়া যায়। বিজনেস করতে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে অবশ্যই নিয়ে নেবেন বড় বড় শোরুমের জন্য। এবং কি এই ডিজাইনগুলো কিন্তু বাসায় বসেও আপনারা সেল করতে পারবেন। এগুলো কিন্তু ঈদ কালেকশন এক হিসাবে কিন্তু সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, ইনশাল্লাহ আপনারা কিন্তু এখন থেকে বিজনেস শুরু করুন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে পেয়ে যাবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতি, এত সুন্দর কাপড়। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। ওড়নাগুলো প্রত্যেকটা কাটওয়ার্কের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, কালার রয়েছে, যাদের যেই কালার পছন্দ হবে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যা যা বিজনেস করবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের পাইকারি দামে পেয়ে যাবেন, কমপক্ষে 6 পিস দিতে হবে। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলা 307 নম্বর দোকান।